বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে ভিডিওটির মূল বিষয় হচ্ছে উইদাউট medicine treatment, ওষুধ ছাড়াই চিকিৎসা। দেশ ও জাতির স্বার্থে, সমাজ ও রাষ্ট্রের দিকে লক্ষ্য রেখে, মানবতার স্বার্থে স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওটি দেশ ও প্রবাসের অগণিত যেসব ভাই বোনেরা ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্লিজ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার করবেন। আপনার একটি মূল্যবান লাইক বা শেয়ার অন্য কারো হয়তো বা অনেক উপকারে আসতে পারে। ষাটটি জীবনঘাতী রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে ইনশাআল্লাহ আমরা অনেকটাই সুস্থ থাকব। Prevention is better than cure, seven disease. ষাটটি জীবনঘাতী রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে ইনশাআল্লাহ আমরা অনেকটাই সুস্থ থাকব। Prevention is better than cure, seven disease. আমাদের জীবনঘাতী কিছু রোগ রয়েছে, সেগুলো হচ্ছে স্ট্রোক, দুই নম্বর হচ্ছে হার্ট অ্যাটাক, তিন নম্বর হচ্ছে ডায়াবেটিস, চার নম্বর হচ্ছে প্রেশার, পাঁচ নম্বর হচ্ছে কিডনি সমস্যা, ছয় নম্বর হচ্ছে ফ্যাটি লিভার, সাত নম্বর হচ্ছে ইউরিক অ্যাসিডের সমস্যা। সম্মানিত ভিউয়ার্স, এই রোগগুলো কিডনিতে যেগুলো যেগুলো থেকে কিডনিতে সমস্যা হয়, এই রোগগুলো থেকে আমাদের আসলে মুক্ত থাকা খুব সহজ কিছু উপায় আছে। সম্মানিত ভিউয়ার্স, যেগুলো থেকে কিডনিতে সমস্যা হয়, এই রোগগুলো থেকে আমাদের আসলে মুক্ত থাকা খুব সহজ কিছু উপায় আছে। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং এগুলো প্লিজ ফলো করবেন। আপনারা তাহলে জীবনঘাতী রোগগুলো থেকে নিজেকে ওষুধ ছাড়াই মুক্ত রাখতে পারবেন ইনশাআল্লাহ। এই রোগগুলো কিন্তু আলাদা আলাদা কোনো রোগ নয়, শরীরের ভিতরে একটা মেটাবলিক ডিসঅর্ডার তৈরি হয়। এই মেটাবলিক ডিসঅর্ডারের ফলস্বরূপ কারো ডায়াবেটিস হয়, কারো প্রেশার হয়, কারো ইউরিক অ্যাসিড বেড়ে যায়, কারো ফ্যাটি লিভার হচ্ছে, সেখান থেকে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হচ্ছে। তাহলে এই মেটাবলিক ডিসঅর্ডার যাতে তৈরি না হয় সেজন্য আপনি কিছু কার্যকরী একটা ব্যবস্থা নিতে পারবেন এবং এটা আপনি নিজের লাইফস্টাইল বা খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে নিতে হবে।
সেজন্য আপনি কিছু কার্যকরী একটা ব্যবস্থা নিতে পারবেন এবং এটা আপনি নিজের লাইফস্টাইল বা খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে নিতে হবে। আপনাকে যেটা করতে হবে, এক নম্বর হচ্ছে আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। দুই নম্বর হচ্ছে গুড কোয়ালিটি ফুড খেতে হবে। তিন নম্বর হচ্ছে ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। চার নম্বর হচ্ছে ডিপ স্লিপ, গভীর ঘুম পাড়তে হবে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।